আল্লাহ বলে, জমিনের মধ্যে যারা নেক আমল করিয়া চলবে এরা জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারা নেক আমল করবে না এদের ঠিকানা হবে জাহান্নাম। এখন সিদ্ধান্ত আপনার, আপনি যদি জান্নাতে যেতে চান নেক আমল প্রয়োজন, আর আপনি যদি জাহান্নামে যেতে চান তাহলে আমলের দরকার লাগবে নাকি? কথা বলেন, জাহান্নামে যাওয়া একবারে সহজ, আমল করবেন না জাহান্নাম কোথায়? নেক আমলের মাধ্যমে জান্নাত, আমল নাই তো জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। এই জন্য এর গোলাম আমল যতটুকু করবেন সুন্দর আমল করবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে ঈমান আনার পরে কেউ যদি নেক আমল করিয়া করিয়া চলে, আল্লাহ বলে তার জন্য জান্নাতুল ফিরদাউস বরাদ্দ হয়ে যাবে। নেক আমলের দরকার আছে না নাই? কথা বলেন। আজ আমরা আমল করতে চাই না। ইমাম সাহেব মসজিদের মেম্বারে বসে কত নেক আমলের বয়ান, প্রত্যেক জুমায় বয়ান হয় কি হয় না? এরপরেও নামাজের কাতারে মুসল্লি নাই। এই যে মাহফিলে বয়ান, প্রত্যেক দিন হাজার হাজার মাহফিল আছে না নাই? এরপরে নামাজের কাতারে মানুষ নাই। কারণ কি? কারণ হলো আজ দুনিয়ার মানুষের অন্তরের মধ্যে শুধু দুনিয়া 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 আর দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? আজ মানুষের অন্তরের মধ্যে শুধু দুনিয়ার ফিকির, দুনিয়ার ফিকির ছাড়া অন্য কোনো ফিকির আছে নাকি? কথা বলেন। দুনিয়াতে কি করে বড় হবে, দুনিয়াতে একটা গাড়ি হয়েছে কি করে আরেকটা গাড়ি করা যায়, একটা বিল্ডিং হয়েছে কি করে আরেকটা বিল্ডিং করা যায়, এই ফিকির করতে করতে সময় পাওয়া যায় না নামাজের জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার যেগুলো নামাজ পড়ে এগুলো নামাজের হালাত আবার অন্যরকম। যেগুলো নামাজ যতটুকু আমরা পড়ি এই নামাজের মধ্যে বিভিন্ন চিন্তা, বিভিন্ন ফিকির। দেখা যায় অনেকে উজু ছাড়াও সিজদা যায়, আছে না নাই? শীতের মধ্যে যে ঠান্ডা রে বা, এই ঠান্ডার মধ্যে কি উজু ফজরে করতে চাইবে অনেকে? অনেকে আছে কোন রকম খালি হাতে পায়ে পানি দিয়ে সিজদা করতে পারলে হয়ে যায়। বলেন, আল্লাহর কাছে এই আমল কি গ্রহণযোগ্য হবে নাকি সুন্দর আমল আল্লাহ দেখবেন? কথা বলেন। এক আল্লাহর বান্দা, একটা গল্প মনে পড়ে গেল, বলবো নাকি? ক্লাস 6 অথবা 7-এর একটা ছাত্র পিতার কাছে আবদার শুরু করছে, বাজান আমি একজন মেয়েকে পছন্দ করি, আমার বিবাহ দিতে হবে। কি করতে হবে? বাপের মাথা গরম, সর্বনাশ করছে। সবে মাত্র ক্লাস 6-এ পড়ে এই ছেলেটা বলতেছে একজন মেয়েকে পছন্দ করে এই মেয়েকে বিয়ে দিতে হবে, কেননা যদি বিয়ে না দাও কখন কোন মুহূর্তে এই মেয়ের বিয়ে হয়ে যাবে বলতে পারি না। অতএব তড়িঘড়ি বাপের সাথে জেদ লাগাই দিচ্ছে, এখন আমার বিয়ের ব্যবস্থা করতে হবে। বাপের মাথা গরম। মানুষ দেখবেন যখন বিপদে পড়ে তখন মসজিদের হুজুর খুঁজতে, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? যখন বিপদে পড়ে, হুজুর বিপদে পড়ছে, এখন একটু বাঁচান। এখন বেচারা বাপ চলে আসছে হুজুরের কাছে, হুজুর সবে মাত্র সন্তানটা ক্লাস 6-এ পড়ে, এই সন্তানটা বলে বিয়ে করবো, বলেন আমি এই দুঃখ রাখবো কোথায়? একটা পরামর্শ দেন, আমার বাঁচায় না। এদিকে সন্তানটা হুজুরের কাছে চলে আসছে, হুজুর একটা মেয়েকে বড় পছন্দ করে বিবাহ করতে চাই, পিতার কাছে আবদার করলাম কিন্তু পিতা তো বিবাহ দেয় না, হুজুর একটা ব্যবস্থা করো, আপনি একটু আব্বা জানকে বোঝান, আব্বা জান যেন আমার বিবাহের ব্যবস্থা করে দেয়। হুজুর প্যাঁচে পড়ে গেছে। এখন কোনটারে পরামর্শ দিবি, পিতারে না সন্তানকে বলেন? বেড়াজালের মধ্যে হুজুর শেষ পর্যন্ত হুজুর এবার সন্তানটারে পরামর্শ দেয়, বাবা তোমার বিবাহের ব্যবস্থা করবো, তবে শর্ত হলো 40 দিন তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করবা। যদি 40 দিন তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করো, আমি তোমার পিতার কাছে তোমার ব্যাপারে সুপারিশ করতে পারি। কয়দিন? 40 দিন তাকবীরওয়ালার সাথে নামাজের ফজিলত আছে না নাই? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি 40 দিন তাকবীরওয়ালা সহ নামাজ আদায় করে, নবী বলেন তাকে দুইটা পরোয়ানা লিখিয়ে দেওয়া হয়। কয়টা?